तुम उड़े जा रहे ये आसमां में खिड़कियों से देख तू।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো এখন যারা পেজটা ফলো করেন নাই আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তাহলে তাদের সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন নতুন ভিডিও শুরু করা যাক। আর আমি লাস্ট ব্লগে বলেছিলাম যে যারা যারা আমার এই ছোট রুমটা মানে স্টুডিওটা বানাবো আর কি, যে এখানে সুন্দর থাকবে, তারা বলেছিল যে হ্যাঁ ভিডিও দেখতে যায় ব্লগ ভিডিও, তো লাইটিং করা থাকবে কিছুটা। তো লাইটিং আমি অর্ডার দিছি, লাইট আমার আসে নাই, আমার কাছে দু একটা লাইট আছে, তো এগুলো লাগাবো। তো আগে রুমটা একটু দেখুন যে রুমটা কেমন ছিল বা কেমন হইতেছে এখন। তো আগে এই সোফার কোনো কাভার ছিল না, তো এই টেবিল টেবিল সব টান দেওয়া হয়েছে। আর দেখেন অনেক নোংরা হয়ে আছে রুমগুলা। আর আমার একটা সাইড বক্স আছে যেটা আমি সাইড টেবিল রেখে দিছি, তো এখানে আমার রুম থিয়েটার রাখছি আর কি। তো এই যে একটা লাইটের রিমোট। তো এখন রুমটা পরিষ্কার করব আর সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের দেখাবো যে আমি কিভাবে রুম পরিষ্কার করি বা লাইটিং কেমনে করি, রুমটা কিভাবে গুছাই, তো এটা দেখাবো। মানে এই ব্লগটার নাম হলো রুম ট্যুর, ঠিক আছে, আমার ছোট রুম ট্যুর। তো বেশি কথা না, তার জন্য পরিষ্কার কাজ শুরু করি। আর আমার রুম ক্লিন করা শেষ এবং সুন্দরভাবে মোছাও শেষ। দেখেন আগের রুম ছিল আর এখনকার রুম পার্থক্য। তো আমি একটা ছোট চেয়ার আছে আমার, দেখেন এটা হলো আপনার ফোল্ডিং করা যায়। আমরা যখন মাছ মারতে গেছিলাম তখন এই চেয়ার ইউজ করতাম, তো এখন অনেক ঠান্ডা, এই জন্য মাছ মারতে যায় না। আর আমি ফ্যান দিয়ে সুন্দর রুমটা শুকাই নিছি, একদম পুরো একদম পারফেক্টলি শুকাই নিলাম। এই যে আমার কিছু এলইডি লাইট, এটা হলো মুন লাইট, মানে আপনার তারার মতো জ্বলবে আর কি। আর এটা হলো একটা ছোট মুন লাইট, এটা হলো আপনার পুরোটা ঘুরে, কিন্তু এটা ঘুরবে না, এটা কালার চেঞ্জ হবে। আর আমার একটা ছোট প্লেন আছে। আর এটা হলো একটা কাপল আর কি, কাপলই একটা এলইডি বাতি আর কি, কাপল। তো এখন এগুলা বিভিন্ন জায়গায় সেট আপ করবো, এটা আপনারা দেখাবো।
রুমে অনেক ময়লা ছিল, তো সব কিছু ক্লিয়ার করা শেষ। এখন বিভিন্ন জায়গায় লাইটটা সেট আপ করবো, জাস্ট এটা দেখাবো আপনাকে। আমার রুম অলমোস্ট সব গুছানি শেষ এবং লাইট মাইট সব সেটিং করা শেষ। তো এখানে লাগাইছি আপনার মুন লাইটটা, আর এটা লাগাইছি মিডিলে আমার এখান থেকে লাইন নিয়ে। তো এই দেখুন অনেক সুন্দর লাগতেছে, একটু আউটলেট করে দেখাই, অনেক সুন্দর লাগতেছে নাকি বর্তমান রুম। তো এই হলো আমার রুম, আর যে কাপড় লাইটটা আমি আমার এখানে রাখছি। তো খুবই সুন্দর লাগতেছে, খুবই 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 সুন্দর লাগতেছে। তো আমার রুমটা আগের থেকে অনেক পরিষ্কার লাগতেছে, কি হ্যাঁ মেন লাইটটা দিয়ে দেখেন রুমটা খুবই পরিষ্কার লাগতেছে। আর হে আমার টেনিস র্যাকেট আর বল। তো আগের থেকে রুমটা অনেক সুন্দর লাগছে। আর এই হলো আমার ড্রোন ক্যামেরা, এই যে ড্রোন ক্যামেরা দেখছেন, তো এখানে ড্রোন চার্জ দিয়ে রাখছি। আর সবকিছু অলমোস্ট গুছানো শেষ, আর গিটার টিটার সব রাখা আছে। তো আগের থেকে অনেক পরিষ্কার লাগতেছে রুমটা, আগে একটু জঙ্গল লাগতো, এখন পরিষ্কার। তো আরো আসবে। আপনার যদি বলেন যে না ভাই যখন আপনার পিছনে পর্দা লাইটিং লাগাবেন ওই ভিডিওটা চাই, তো আমি ওই ব্লগটা দিব। তো আজকের ব্লগটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আর আমার নেক্সট বলতে থাকি, কারণ ইদানিং ব্লগ করতে পারতেছি না বিভিন্ন ঝামেলার কারণে। তো ইনশাল্লাহ রেগুলার হবো কিছুদিন পর থেকে। তো আগের মতো সবাই সাপোর্ট করবেন আমাকে, আর অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।